হ্যালো গাইস, তো অনেকদিন পরে একটা ভিডিও, যেটা হলো রাখি বন্ধনের ভিডিও, বাট অনেকটা লেট হয়ে গেল, তাও তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, বাট ভালো লাগবে। আর আমি বলছিলাম যে এত রাত্রে রাখি পরতে এসছে আমি, বৌদি বলছে সারাদিন সেজে গুজেছিলাম, তোমাকে ফোন টোন করলাম তুমি আসলে না, বাট বললাম আমি একটু কাজের ভিতরে ছিলাম, বৌদি একটু রেগে রেগে ছিল। তো যাই হোক, আর বৌদি আমার জন্য অনেক কিছু আয়োজন করেছে হালকাভাবে। তো যাই হোক, তো এখন বৌদি আসবে আমাকে রাখি পরাতে, বাট একটা মুভমেন্ট সেই লাগছিল। তো বৌদি এখন একটা যেটাকে বলে আমাদের বাঙালির টিক দিচ্ছিল, মানে টিকা আর কি। তো বৌদি এখন সেজে নাই, সকালে ভালো মতন সেজেছিল, ভিডিও ভিডিও দেখলাম, বাট সবাইকে রাখি টাখি পরিয়েছে। আর এখন আমি নিজেই সেজে আছি, বাট আমাকে কেমন লাগছে বাট তোমরা কমেন্টে জানিও। আর সুন্দর একটা স্পেশাল দিন ভাই, এই দিনটা ভাই যাদের দিদি আছে বৌদি আছে তারাই বুঝে এই দিনটা। তো যাই হোক, বৌদি এখন মুখটা একটু বেশি ভার ভার করে আছে, কারণ যে সারাদিন শাড়ি টাড়ি পরেছিল, সেজে গুজেছিল, আর এখন ভিডিও করছি, তাই বৌদি সেরকম মোটিভেট পাচ্ছে না। কিন্তু আমাকে ভাই মাসি আমার ভিডিওটা করে দিচ্ছিলো, মাসিকে অসংখ্য ধন্যবাদ। আর এখন বৌদি রাখি পরাবে, দেখো রাখি টাখি পরাচ্ছে। তারপরে আবার কি হয়, আমাদের বাঙালিদের অনেক নিয়ম থাকে। তারপরে বৌদি একটু ফুল টুল দিয়ে উলুধ্বনি দিয়ে ভাইকে একটু সম্বোধন করে দিল। তারপরে এবার তিনবার করতে হয়, আমি একটু হেসেও দিলাম। যাই হোক, এবার বৌদি মিষ্টি খাওয়াচ্ছে। আর আমার মাসিকে অসংখ্য ধন্যবাদ, thank you যে ভিডিওটা করে দেওয়ার জন্য। বৌদিকে বললাম যে আর দিও না, বাট সকাল থেকে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই ছোট্ট খোকা বিষ্ণু আর তোমাদের ভাই অনেক একটু প্রবলেমে ছিল, বাট এখন ঠিক আছে, নো চাপ। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর তোমাদের বন্ধু বান্ধব XYZ-কে শেয়ার করে দিও।